বাস্তবতা আমাদের জীবনকে নতুনভাবে বুঝতে শেখায়, আর জীবন আমাদের বাস্তবতার মুখোমুখি দাঁড় করায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আশা করি পুরো ভিডিওটি স্কিপ না করে দেখে যাবেন। সকাল সকাল মুড়ি আর চা কার কার পছন্দ বলেন তো? আমার তো খুব পছন্দ, যেন ছোটবেলার কথা মনে করিয়ে দেয়। সকালে ঘুম থেকে উঠে হালকা একটু নাস্তা করলাম, তারপর বাবুদেরকে নিয়ে স্কুলে গেলাম। এই ভিডিওটি আমার কয়েকদিন আগেই করা, বাবুর স্কুলের ভর্তির দিন এই ভিডিওটা করেছিলাম। আমরা তো প্রাইমারি স্কুলে পড়েছি, একবার ভর্তি হলে তখন ওয়ান টু থ্রি ফোর এভাবে পার হতো, কিন্তু এখনকার স্কুলের সিস্টেম তো আলাদা। গত বছর বাবু নার্সারিতে পড়তো, এবছর ও কেজিতে উঠল। যেহেতু প্রতি বছর ভর্তি করে দিতে হয়, এই জন্য এবারে আবার ভর্তি করে দিয়ে আসলাম। আর যখন যেই নিয়ম সেই নিয়ম অনুযায়ী তো চলার চেষ্টা করা লাগবে, তাই না? আর বাহিরে তো প্রচণ্ড ঠান্ডা, এত ঠান্ডার মধ্যে যে বাবুরা কিভাবে স্কুলে ক্লাস করবে সেটাই ভাবছি। কারণ জানুয়ারির পুরো মাসটাই ঠান্ডা, আর ফেব্রুয়ারির হয়তো বা অর্ধেক সময়টা ঠান্ডা থেকে যাবে। তাই ভাবছিলাম যে ওরা ক্লাস কিভাবে করবে। আর ওদের যেহেতু সকাল সকাল স্কুল, এবছরটা আসলে অনেক ঠান্ডা পড়েছে। তো যাই হোক, ওদেরকে স্কুল থেকে নিয়ে এসে আবার ডিম সিদ্ধ করে দিলাম, আর এক কাপ কফি খেলাম আমি, আর ওদের জন্য একটু দুধ গরম করে দিলাম। আর এটা ছিল আমার বিকেলের নাস্তা। ওদেরকে তো বিকেলে কিছু না কিছু বানিয়ে দিই। বাবুর আবার ফ্রেঞ্চ ফ্রাইটা খুব পছন্দ, আর যেহেতু নতুন আলু আসছে এই জন্য মনে করলাম নতুন আলু দিয়ে একটু ফ্রেঞ্চ ফ্রাই বানিয়ে দিই। আর একটু সামান্য চিকেন বের করে রেখেছিলাম, সেই চিকেনটা আবার ওকে ফ্রাই করে দিচ্ছিলাম। আসলে কয়েকদিন আগে ও আবার একটু বাইরে গিয়ে চিকেন ফ্রাইটা খেয়ে বলছে, আম্মু তুমি একটু বাসায় বানিয়ে দিও। রেস্টুরেন্টের মতো তার পারফেক্টভাবে বানাতে পারি না, আর যতটুকু পারি মাশাআল্লাহ ওর বাবা আর বাবুরা খেয়ে পছন্দ করে, এ আর কি। আর ফাস্টফুড জাতীয় খাবার বাহিরে যেমন খাওয়া হয়, বাসাতেও ঠিক সেই রকমই খাওয়া হয়। বাসায় যত কিছুই বানায় না কেন, বাচ্চাদের যেই রকম ফাস্টফুডের উপর লোভ, আমারও ঠিক সেই রকম। তো সব সময় তো আর বাইরে যাওয়ার সময় হয়ে ওঠে না, এই জন্য বাসাতে যদি একটু অল্প পরিশ্রমে হালকা কিছু দিয়ে যদি হয়ে যায় তাহলে তো খারাপ না, তাই না? আর এই শীতের মধ্যে বিকেলে কিছু না কিছু নাস্তা আসলে করাই লাগে। আর প্রতিদিন বাসায় নাস্তা তৈরি করে আমার অভ্যাসও হয়েছে, কিছু না করলে ধরেন ভালোও লাগে না, তাই কিছু একটা করে খাই আর কি। বাস্তবতা আমাদের কোথায় নিয়ে এসে দাঁড় করিয়েছে, তাই না? যখন আমি বাচ্চা ছিলাম তখন আমাকে খেয়াল রাখার জন্য একজন ছিল, আর এখন আমি খেয়াল রাখছি অন্যজনের। এভাবে দিনের পর দিন কেটে যাবে। আর এখন শীতের মধ্যে তো বাইরে বের হওয়া যায় না, তাই বাচ্চাদের নিয়ে একটু সন্ধ্যায় বসে আড্ডা দিচ্ছিলাম। আমার তো আর আড্ডা দেওয়ার জায়গা নেই ওদের ছাড়া, তাই ওদের সাথে একটু গল্প করছিলাম। তারপরে আমি আবার নাস্তাটা নিয়ে এসে ওদেরকে দিলাম খেতে। আর বাবু তো খেতে পেরে খুব খুশি, ও বলছিল আম্মু খুব টেস্ট হয়েছে। আর আমার মেয়ে তো আলাদাভাবে অন্য জায়গায় নিয়েছে।
ও একা খেতেই বেশি পছন্দ করে আর বাটিতে নিজের মতো করে নিয়ে খাবে। তাই ওকে বলছিলাম যে আম্মু কেমন হয়েছে, বলছে ভালো। এটা ছিল আমার রাতের খাবার। রাত্রে ডিম ভেজেছিলাম, বেগুন ভেজেছিলাম আর সঙ্গে করেছিলাম খিচুড়ি। আমার যখন সকালে ভাত রান্না করা হয় বা অন্য কিছু খাওয়া হয়, মাঝে মধ্যে আমি রাত্রে খিচুড়িটা রান্না করি। খিচুড়িটা আমার মেয়ে আবার রাত্রে করলে একটু খায় ভালো। মাঝে মধ্যে তো আমি সকালেও বানিয়ে দিই, তবে রাত্রের দিকে যেটা খিচুড়িটা রান্না করি ও আবার এই খিচুড়িটা বেশি খায়। আর ওর বাবাকে আজ সকালে ডিম দিয়েছিলাম না, এই জন্য আবার ওর বাবার জন্য ডিমটা সিদ্ধ করে আলাদা করে ওকে আবার দিয়ে দিলাম। ওর বাবা বেগুনের ভাজিটা খেতে পছন্দ করে, যদিও সবজি খায় না, কিন্তু বেগুন ভাজিটা করে দিলে খায়। ওরা দুইজন এসে দেখি খেলা করছে। যতই ঝগড়াঝাটি মারামারি করুক, দুইজনের আবার বন্ডিংটা কিন্তু খুব ভালো। এতক্ষণ আমার যারা ভিডিও দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি একটা কমেন্টস এবং লাইক করতে ভুলবেন। আপনাদের একটা ছোট্ট লাইক এবং কমেন্টসে আমার কাজ করার উৎসাহটা আরও বাড়িয়ে দেবে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।